চা বিস্কুট সব জোগাড় করলো, করে ফ্ল্যাট থ্রাস।
ভীষণ কষ্ট হচ্ছে পেটটা। দাঁড়িয়ে 5 মিনিটের জন্য চা বানিয়েছি, চাটা করে নিয়েছি, আর পাচ্ছি না। মনে হচ্ছে না আমার নিজের পেটে কেন চিনচিন করছে না জ্বালা করছে বুঝতে পারছি না কি করবো বলো তো। চাটাও খেতে মন যাচ্ছে না। গত দুদিন হলো ভীষণ শরীরের প্রবলেম, ভীষণ ভীষণ। আমার উপর দিয়ে দুদিন ঝড় উঠে গেছে, ঝড়। কবে যে কি সব ঠিক হবে কিচ্ছু জানি না। মানে উঠতে ইচ্ছা করছে না, তাও উঠতে হবে আমাকে। উফ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে এলাম। একদম কষ্ট কষ্ট করে, শরীরের কষ্ট নিয়ে। আর <clears throat> তোমরা বলবে এক্ষুনি সবসময় শরীরের কষ্ট, কি করো বলো তো? আগে তো এরকম করতাম না, এখন যত দিন যাচ্ছে আরও শরীরের মারাত্মক লেভেলে কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে আমার। মানে কি বলবো, নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে। ছেলের স্কুল আছে, তাড়াহুড়ো করছি, কিন্তু তাড়াহুড়ো করতে গেলে কি হবে, তাড়াহুড়ো করতে পারছি না। তো সকাল থেকে কিচ্ছু কাজ বাজ হয়নি। ঘরের দুটো বিছানা গুটানো হয়েছে, আর এদিকে কিছু বোতল ভরা হয়েছে, রান্নাঘর পরিষ্কার হয়েছে, বাসন পড়ে আছে, চা খাওয়া হয়নি এখনও। আর সকাল সকাল শরীরের এদিকে প্রবলেম হলে কী হবে, আজ এটা শরীর খুশির একটা খবরও আছে সাথে সাথে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এখন একটু চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি আবার চা ঠান্ডা খেতে পারি না, অনেকে আবার চা ঠান্ডা খায়। উফ, কী করবো। তো চলো সারাদিন কী করছি না করছি, সেটা স্কুল আছে তাড়াতাড়ি করছি, আবার খাবার বানাতে হবে। চলো দেখতে থাকো কী করছি না করছি। না, রস কিছু দেওয়া যাবে না, তুমি তাড়াতাড়ি মুখটা চালাও, দেরি হয়ে গেছে, একই অনেক দেরি হয়ে গেছে।
সেই চা খেয়ে যে আমি এখানেই শুয়েছিলাম, কোনো রকম ছেলেটাকে চান করাতে পারলাম আর কি। আমার ভীষণ শরীর খারাপ, এত বমি হয়েছে, এত বমি হয়েছে, কি বলবো। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে তোমার দাদাভাই, কিন্তু সগড়ি বাসন দেখতে পাচ্ছ বেসিনের মধ্যে একদম ল্যালব্যাল করছে। ওগুলো আমি কীভাবে মাজবো আমি জানি না, আমি একদমই পারছি না। প্রচুর বমি, মানে চাটা আমাকে মুখে দিতেও দেয়নি, তার আগে প্রচুর বমি হয়ে গেছে। তো ছেলেকে এই যে পাউরুটি খাওয়াচ্ছি, দেরি হয়ে গেছে একই, কিছু মানে বানাতেও পারলাম না। পাউরুটিটা কোনো রকম সেঁকে দিয়েছি। আর এদিকে একটা ল্যাংচা, এত কিছু খাবে না, এই রসটা দিয়ে একটুখানি খাইয়ে দিচ্ছি। আর সবে তো একটু হরলিক্স বিস্কুট খেলো, একটুখানি খাইয়ে পাঠায়, তারপর দেখা যাবে। শুধু প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার। না তাড়াতাড়ি না। তো বন্ধুরা তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম, অনেকক্ষণ পর বলতে <clears throat> বাবারে গলায় কি হয়ে গেল ঝড়। ছেলে তো স্কুলে যাবো চলে গেল, তোমাদের দাদা ভাই দোকান দিকে বেরিয়ে গেল, বাসন কটা তো মেজে দিল না। আমি সমস্ত বাসন বাসন এই যে মেজে তারপর তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়েছি, কারণ ছেলে তো স্কুল থেকে এসে ভাত খাবে, সেই জন্য রান্নাটা বসালাম। স্নানও করে উঠতে পারিনি এখনও, ছেলের আসার টাইমও হয়ে গেল। আর তোমাদের দাদাভাই বাজার গেছিলো, মাছ পাইনি, ফোন করে বললো মাছ পাচ্ছি না, ঘরে এসে যা আছে তাই করো। তো যা আছে তাই মানে তাই দিয়েই করছি। এখানে করছি ডাঁটা আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, আর এদিকে করেছি সজনে ফুলের বড়া, আর হবে ডিম ভাজা। আজকে ব্যাস ওই দুপুরের আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া। আর এই ঝোলটা করতে না করতে ছেলে মনে আসার টাইম হয়ে যায়, 1:10 বেজে গেছে অলরেডি। আর ছেলেকে মনে হয় খাইটাই আমি স্নান করতে হবে, তবে যেহেতু আমি গা ধোবো, ভীষণ শরীর খারাপ, আমি দাঁড়িয়ে না ঠিকঠাক করে রান্না করতেও পারছি না, মানে এমন পরিস্থিতি আমার খারাপ যাচ্ছে। তো চলো ঝরঝর করার মশলা এদিকে আমার বাটা হয়ে গেছে। আর এর বাটিটা না ভেঙে গেছে বলে আমাকে একটা এই বাটি দিয়ে বাটতে হচ্ছে, এটা দিয়ে আমার সুবিধা হয়ে গেছে। আর এদিকে বড়ি ভেজে নিয়েছি, আর এদিকে ভাজা মশলা ভেজে গুঁড়িয়ে রেখেছি, যেহেতু শুক্তো টাইপের হবে সেই জন্য ভাজা মশলা বেটে নিয়েছি, গুঁড়িয়ে নিয়েছি। তো যাই চলো মশলা দিয়ে কষে এখন জল ঢালি। ডাঁটা আলু বেগুনের তরকারি একদম রেডি। আর ছেলেও তা করতে করতে চলে এসেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা শুক্তোর মতন করে করেছি, নিরামিষ অবশ্য, রসুন পেঁয়াজ। আর ছেলের জোর খিদে পেয়েছে। আর এই যে সজনে ফুলের বড়া। চলো ঝপঝপ খাবারটা রেডি করে নিই, ঠিক আছে?
A Hearts beat to the city streets. We began to feel the fire.
খেতে বসে গেলাম, মুখের কি অবস্থা। স্নান করে পুজোটা কমসে কম দিতে পেরেছি, খাচ্ছি। আর কইটুকু সব ভাত নিয়েছি, খেতেই পাচ্ছি না। আবার ছেলে আসার টাইম হয়ে গেল, 3টে বাজে। ছেলে খেয়ে গেল ডিম সিদ্ধ দিয়ে তরকারি দিয়ে, আর আমরা করেছি এরকম ভুজিয়া, ডিমের ভুজিয়া। শরীর যদি না ভালো থাকে খেতেও ইচ্ছা করছে না, হাসতেও মন যাচ্ছে না, কথা বলতেও ইচ্ছা করছে না। কথা বলা হলে যায় একটু। শেষ হয়ে গেলে কদর বুঝতে পারো। এতদিন কদর বুঝিনি, যখন বেশি বেশি ছিল তখন কি মনে হচ্ছিল, হ্যাঁ খেতে ইচ্ছা করছে না। ছেলে সব সজনে ফুলের বড়া খেয়ে নিয়েছে, দুটো করে রেখেছে মাত্র, আর ঘর বসে। এনে ধরো, ধরবে গরম, একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, একটু আস্তে আস্তে গরম গরম খাও, হ্যাঁ গলাটাতে। গুড ইভিনিং সবাইকে। আর দেখতে পাচ্ছ একটু গরম গরম দুধ খাচ্ছি, ছেলেকেও দিয়েছি আর আমি নিজে খাচ্ছি। আর বাকি দুধটা গরম বসালাম, সন্ধে টন্ধে দিলাম, দিয়ে ভাবলাম কি বলতো খুব খিদে পেয়েছে, যেহেতু ভাতটা একদমই খেতে পাচ্ছি না, কম কম করে খাচ্ছি, তো খিদে পাচ্ছে, কিন্তু এদিকে যেন বমি বমি ভাবটা যে কেন হচ্ছে আমার মধ্যে আমি কিছু বুঝতে পারছি না। শুধুই মনে হচ্ছে আমার বমি পাচ্ছে, শুধুই বমি পাচ্ছে। আর দেখতে পাচ্ছি এত ঘেমে যাচ্ছি না, আর জানলা টাল্লা খুললে না মশার প্রচণ্ড উপদ্রব বেড়েছে, মানে এত মশা হয়েছে যে কি বলবো।
এখন পাক্কা 7টা বাজে। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, আমার একটু চপ খেতে ইচ্ছা করছে, অনেক দিন অনেক দিন চপ খায় না। তো যাই হোক, একটু চপ আনতে ছেলে বলছে দুপুরে যে ডাটার তরকারিটা করেছিলাম সেটা দিয়ে মুড়ি খাবে, সেদিনকে মাখিয়ে দিয়েছিলাম। তো সেই একদিন করেছিলাম ওইটা দিয়ে মুড়ি খেয়েছিল, সেইটা আবার ভালো লেগেছিলো। বলছে আমি চপ টপ খাবো না, আমাকে মুড়ি দিয়ে মাখিয়ে দাও ডাটার তরকারি। তাহলে তোমার দাদা ভাই একটু পেঁয়াজ খাবে, বাবা তোমার দাদাভাইকে আবার দুটো চপ আনতে বলতে হবে। এমনিতে ছেলে চপ টপ পছন্দ করে না। তো যাই হোক, আর সন্ধেবেলা তো উঠলাম, সন্ধে টন্ধে দিলাম ছেলে মিলে আমি। আরও স্কুল থেকে ওকে পড়া দিয়েছে, একটু পড়াতে হবে। ও নিজে নিজে রিডিংটা পড়ছে, তারপর আমি বসবো ওকে পড়াতে। তার আগে না অনেক কাজ পড়ে আছে জানো তো। বেসিনের মধ্যে দেখো, সিঙ্কের মধ্যে কত বাসন পড়ে আছে, মানে ভেতরে ভেতরে প্রচুর গুঁজা আছে, কড়াই আছে। গ্যাসটা হালকা করে ক্লিন করলাম, করে দুধটাকে বসিয়েছি। কিছু ঠাকুরের বাসন আছে, সকাল থেকে ঠাকুরের বাসন মাজতে একদমই সময় পাইনি। যা তোলা মানে আমার এক্সট্রা করে বাসন বেশি বেশি করেই রাখি, যাতে আমি ধুতে না সময় পেলে সেই বাসনগুলো কাজে লাগে। তো অন্য বাসন দিয়ে খাওয়ানো হচ্ছিলো, দিয়ে দিয়ে এক গামলা বাসন জমে গেছে, সেগুলো মাজবো, আস্তে আস্তে করবো কি। আজকে আবার ভীষণ বড় একটা রাত্রেবেলা রান্না বান্নার তোড়জোড় হতে চলেছে। তোড়জোড় রান্না বান্না বলতে আজকে অনেক দিন পর আজকে বিরিয়ানি হবে বাড়িতে। তো ছেলে তো আমার মাথাটা পুরো পাগলা করে দিচ্ছে, বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। আরে কি বলবো, দোকান থেকে কিনে খাবে না, দোকান থেকে যে কিনে এনে দেবো না হবে না, বাড়িতেই তোমাকে বানাতে হবে। চাল যেহেতু আছে, পাপাকে বলো মাংস আনতে। আমার সব ধরনের সব সময় রেডি থাকে বিরিয়ানির জন্য, কিন্তু একটা দুটো জিনিস আমাকে আনতে হবে, যেহেতু চিকেন তো আনতেই হবে, চালটা যেহেতু আছে, কিছু কিছু মশলা আছে। হ্যাঁ, দুপুর থেকে ঘুমাচ্ছে না, বিরিয়ানি করো বিরিয়ানি করো বিরিয়ানি করো। তো দিনের বেলা না আমার একদমই সময় হয়ে উঠছে না। এক্ষুনি বলবো সানডেতে করতে, তো সানডেটা করলেও না ছেলের আঁকার ক্লাস থাকে, সেই জন্য সানডেতেও হয়ে ওঠে না। তো সেই জন্য হয়ে গেছে ফিনিশ।
এ না মা,
উমা
গরম গরম ছিল না তো, ঠান্ডা।
ঠান্ডা গোপো হয়ে গেছে তো তোমার, দেখো গোপো হয়ে গেছে। তো দুধটা খাই, খেয়ে ঝটপট করে ভাবছি বাসনগুলো ক্লিন করে নিই। আর বিরিয়ানি ছেলের জন্যই করতে হচ্ছে। তোমাদের দাদাভাই বলছে মা তো বেশি খেতে পারবে না, তাহলে কিনে এনে দিই না, দু প্লেট কিনলেই আমাদের তিনজনের হয়ে যাবে।
না, আমি খাবো না বাইরের জিনিস।
বাইরের জিনিস খাবে না, বাইরের জিনিস খাবে না। আর বাইরে কোথাও গেলে যখন বিরিয়ানিটা খাবো তখন কি করা হবে, তা নয়, বাড়িতে থাকলে একটু বেশি খেতে পাবে, সেই জন্যই বাড়িতে আবদার। তো যেহেতু আমি বিরিয়ানিটা ভালোই বানাই, নিজে নিজেই প্রশংসা নিজে নিজেই করে দিলাম।
তোমার হাতে ভালো বানিয়ে
তো সেই জন্য নিজে নিজে এখন কতটা কি করতে পারবো জানি না, ভীষণ তো আমার চাপ, মানে
বাবা শুধু শুধু কাটাকুটিগুলো
না তোর পাপা থাকবে না, তোর পাপার কাজ আছে, তোমার দাদা ভাইয়ের কাজ আছে না।
তাহলে আমি কাটাকুটিগুলো করে দিই।
তো যাই হোক চলো আমি এখন দুধটা খাই, ঠান্ডা হয়ে যাচ্ছে। খুব একটা পুরানো পুরানো জীবের মতন করিনি আর কি, মানে কুসুম গরম।
সব থেকে কী হচ্ছে বলো তো, আমার না খাবার খেলেই প্রচণ্ড গা পাকাচ্ছে, ভীষণ গা পাকাচ্ছে। এটা ভীষণ একটা বাজে সমস্যা, পেট ভরে খাবার খেতে পারছি না। এই কদিন আমার চোখ মুখের হাল দেখো প্রচুর বাজে হয়ে গেছে, মানে আমি তোমাদের সামনে ক্যামেরার সামনে এলে না আমার ভীষণ একটা নিজেকে কোন খারাপ লাগছে। তো চলো আর এখন বক বক করছি না, এখন দুধ খেয়ে এগুলো একটু ঘষাঘষি করে নিই, তারপর তোমার দাদা ভাইয়ের জন্য আমি ওয়েট করি কখন আসবে না আসবে, তারপর আবার মুড়ি খাবো যখন, ঠিক আছে। ছেলে স্কুল ড্রেস ভিজতে দিয়েছিলাম, ভাবলাম আমি কাচবো না, তোমাদের দাদা ভাই কাচবে ক্লাস থেকে। কিন্তু কি বলতো, কয়েকদিন আগে এত রাত্রে কাচাকুচি করিয়েছিলাম অনেক রাত করে, তো আমি এখন তো বসে কাচতে পারি না, না খুব কষ্ট হয়। তো ভাবলাম ভিজিয়ে যখন আমি রেখেছি তো কেচেই ফেলি, নইলে কালকে আবার স্কুলে যেতে পারবে না। আর একটা ড্রেস কিনতে হবে, একটা ড্রেসে হচ্ছে না, মানে বাধ্যতা হয়ে আজকে কেচে ফেলে তবে কালকে ছেলে স্কুলে যেতে পারছে। আর এই রাত্রিবেলা জল ঘাঁটা মানেই ঠান্ডা লেগে যাচ্ছে। এই কদিন আগে এত ঠান্ডাতে ভুগলাম, ভীষণ ঠান্ডাতে ভুগলাম। তোমার দাদাভাই এখন এসে পৌঁছায়নি, কখন বিরিয়ানি হবে আমি তাও জানি না, 9টা পেরিয়ে গেছে। এই করি না বাড়ির ঘরের কাজে আমার বেশি বেশি কিছু করতে ইচ্ছে করে না। বারবার বললাম বিরিয়ানি হলে একটু সকাল করে আসো, আসো সকাল করে আসো, কোথায় সকাল। চলো এগুলো কেটে নিয়ে আর একটু কমফোর্ট দিয়ে দিই। বেশ, যেহেতু রাত্রে কাচছি তো সকালবেলা ঝট করে মিলে দিলে যখন কি স্কুলে যাবে, আর আমাদের উঠোনে তো প্রচুর রোদ, শুকিয়ে যায় মোট কথা। মোজাটা শুকোক বা না শুকোক বড় কথা নয়, মোজা এক্সট্রা আছে। চলো কেচে নি। কাচাকুচি করতে করতে তোমার দাদাভাই এইমাত্র দোকান থেকে এলো, ওখানে ঝুলিয়ে দিয়েছি জামাটা আর মোজা টোজাগুলো এক জায়গায় সাইকেলটার উপরে রেখেছি, মেলার তো জায়গা নেই বাড়ির ভেতর। আর কয়েক কটা জিনিস এনেছে, এই বিরিয়ানির জন্য টক দই লাগবে, টক দই, গোলমরিচ ছিল না, আর একটু মটর কলাই আনা করলাম, বাই চান্স যদি ঘুগনি করি। আর আমার ওষুধ শেষ হয়ে গেছিলো, ওষুধ আনা করালাম। আর মিঠা আতরটা শেষ হয়ে গেছিলো, মিঠা আতর। এই দেখো কি এনেছে আমার জন্য, চকলেট একটাই নিয়ে এসেছে। আর এদিকে চিকেন, আর এতক্ষণে চপ নিয়ে এসেছে। আমি তো আর চপ দিয়ে খাবো না, ছেলের সঙ্গে একটুখানি মুড়ি খেয়ে নিয়েছি, ডাটা তরকারি ছিল বললাম, আমি একটুখানি চপ খাবো। আর সরষা আলু এখানে এটা নিয়ে এসেছে। কেমন ঝাপসা হয়ে গেল কেন?
এখন তো রাতে খেতে অনেকটা দেরি, সেই জন্য একটুখানি মুড়ি খা। অতটা দিচ্ছ?
Kit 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 kit.
পুরটা নিয়ে না, খেতে ভালো লাগছে না আর। এখন যদি আবার একটু মুড়ি খেয়ে নিই না, ব্যাস আর রাতে খেতে পারবো না, একটু তো খেতেই পাচ্ছি না কয়েকদিন হলো।
ওই মুড়িটা পুরা।
তো চলো, আর এই দেখো কত বাসন ছিল, সমস্তটা মাজলাম, একদম অনেক বাসন ছিল। এখন চিকেন ধোবো,
বলছিল না
অনেক দেরি, 9:30 বাজে।
কথাটা বাবা।
চলো বিরিয়ানি তোড়জোড় করে দিই। যেহেতু বিরিয়ানি হবে সেই জন্য জল বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু চালটা ভিজিয়ে রেখেছি। তো বেশিক্ষণ আর ভিজিয়ে রাখবো না, জলটা যতক্ষণ ফুটবে ততক্ষণের জন্য ওয়েট করছি। আর এদিকে চিকেনটা ধোয়া হয়নি, এগুলো কাজ টাজ করে না আমি একবার শুয়ে পড়লাম। তোমার দাদাভাই ততক্ষণ মুড়ি খাচ্ছিলো, আর এগুলো তুলাতুলি করতে হবে। আর হ্যাঁ, তোমাদেরকে সারাদিন একটা কথা বলবো বলে ভেবে রেখেছিলাম, যে একটা কথা, সেই কথাটা বলাই হয়নি। তো আমাদের বাড়িতে নতুন সদস্য অলরেডি এসে গেছে। তো আমাদের বাড়িতে তো নতুন সদস্য আসতে চলেছে, তো অলরেডি আর একটাও এসে গেছে। আমাদের পাখির বেবি হয়েছে, বুঝতে পেরেছো? দাঁড়াও দেখে, ঝাপসা হয়ে যাচ্ছে কেন ক্যামেরাটা? ওই দেখো দুজন মিলে ঢুকে আছে তার নিচে। ওই দেখো দেখো নড়ছে, দেখো নড়ছে, দেখো সাদা পাখিটার নিচে নড়ছে, দেখো ওই দেখো, ওই দেখো। তার মাঝখানে আর একটা ডিম আছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমাদের বাড়ির নতুন সদস্য অলরেডি এসে গেছে। ওই দেখো হাঁ করছে, দেখো। উলি বাবালি, উলি বাবালি। এখনো দুটো ডিম আছে, কি হবে তারপর জানি না। তো অনেকবারই অনেকবার ডিম দিয়েছে, কিন্তু সেটা নষ্ট করে ফেলেছে ওরা। ফাইনালি কালকে গতকাল রাত্রে হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো কি পাখি বলে? ফিঞ্চ, ফিঞ্চ পাখির বাচ্চা হয়েছে। ভাই বলছে, আমাদের ছেলেটা বলছে যে পাখি হয়েছে, পাখি। আর আমার কি হাসি, বলছে পাখি হয়েছে। তো যাই হোক, ওদিকে সেবা যত্ন তো করা হচ্ছে, কিন্তু বাচ্চাটা কি খাবে না খাবে সেটা তো জানি না, যেটা মায়েদের দায়িত্ব, বাবাদের দায়িত্ব। দেখা যাক কতক্ষণ সব যেন ঠিকঠাক থাকে। এই তো। তো আর বেশি ভিডিওটা বন্ধুরা বড় করবো না, সকাল করে এডিট করতে হবে, আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। আর বিরিয়ানি তো তোমরা আমার ব্লগে অনেক অনেকবার দেখেছো। তো একটা কি বলে ছবি আমি ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে, বিরিয়ানিটা বানানোর পর। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার এত কষ্ট হচ্ছে আজকে, সারা দিনটা কষ্টের মধ্যে গেছে। গতকাল মনে হয় ডাক্তার দেখাতে যেতে পারি, লাস্ট মনে হয় ডাক্তার দেখাবো, কি বলে না বলে। তো আমার একটা প্রবলেম আরও দেখা গেল সন্ধ্যের পর থেকে। তো সেটা পরে তোমরা ব্লগে দেখতে পাবে, জানতেও পারবে। তো চলো, আর আমাদের হ্যাঁ অবশ্যই সদস্যটা কেমন হয়েছে জানিও। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো গুড নাইট, টাটা।